আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। প্রিয় দর্শক, আমরা এই মাহে রমাদানের সুন্দর সময়ে আমরা কোরআন করিমের এক এক পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআন করিমের 29তম পারার আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, লেখক, গবেষক মাওলানা মুহাম্মদ মহিউদ্দিন গাজী, মহাসচিব কোরআন মজলিস বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, কোরআন নাজিলের মাসে আমরা একেবারেই রমজানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজ কোরআন করিমের 29তম পারার মধ্যে আল্লাহ তাআলা যে মেসেজগুলো দিয়েছেন আমাদের জন্য, আদেশ নিষেধ এবং যেই ঘটনাগুলো বর্ণনা করেছেন, এগুলো আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আমরা মোহতারামের কাছ থেকে আলোচনা শুনি। মোহতারাম, আপনি যদি সূরায় আজকে মুলুক থেকে আমরা আলোচনা শুনবো, কোরআন কারীমের 29তম পারা, এই পারা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যে যে মেসেজ দিয়েছেন এগুলো যদি আমাদের দর্শকদেরকে জানাতেন।
ধন্যবাদ। সুধী দর্শক, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম 30 পারা, আজ আমরা আপনাদের সামনে 29 পারা থেকে কথা বলছি। আপনাদের জ্ঞাতার্থে বলছি, 29 পারা একটি অনেকগুলো সূরা আছে এখানে। সূরাতুল মুলক দিয়ে শুরু হয়েছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এখান থেকে শুরু হয়ে 11টি সূরা আছে। এই পাড়ার মধ্যে 11টা সূরা রয়েছে। প্রথম সূরা সূরাতুল মুলক। মুলক শব্দের অর্থ রাজত্ব, সার্বভৌমত্বের মালিক হচ্ছেন যে আল্লাহ, এই কথাটি আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ,
এর পরের সূরা হচ্ছে সূরাতুল কলম, নুন আল কলাম, আমরা যে কলম দিয়ে লিখি, এই কলমের নামে আল্লাহ তাআলা সূরা দিয়েছেন। এরপরে সূরা হাক্কা, হাক্কা মানে হচ্ছে এটা সত্যি সত্যি সংগঠিত হবে, কিয়ামতের কথা বলা হয়েছে। এরপরে সূরা হচ্ছে সূরা আল মাআরিজ। মাআরিজ মানে হচ্ছে সিঁড়িওয়ালা, অথবা হচ্ছে অসীম ক্ষমতার যিনি মালিক তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে সূরা হচ্ছে সূরা নূহ, নবী নূহ আলাইহিস সালামের এক পরিপূর্ণ একটা সূরা এখানে দেওয়া হয়েছে।
ঐতিহাসিক সেই ঘটনা,
সেই ওই নূহ আলাইহিস সালামের ঘটনা, মহাপ্লাবনের ঘটনা এই সূরার মধ্যে আছে। এরপর সূরা জিন নামে একটা সূরা আছে, সূরা মুজাম্মিল আছে, সূরা মুদ্দাসসির আছে, সূরা কিয়ামাহ, সূরা ইনসান বা সূরা দাহার আছে। এরপরে সূরা মুরসালাত, 29 পারার শেষ সূরা সূরা মুরসালাত। এভাবে 67 থেকে 77 মোট 11টি সূরা দিয়ে 11 পারা সাজানো হয়েছে। আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে দর্শক উদ্দেশ্যে কয়েকটি মেসেজ দিতে পারি। এক নম্বর বিষয় হচ্ছে সূরাতুল মুলক। সূরা মুলক এমন একটি সূরা যার ফজিলত একটু না বললে হয় না। আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সূরা একটা বিশেষ ফজিলত রয়েছে। অনেক কথা খুব সংক্ষেপ করে বলতে হলে এটা হয় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে ব্যক্তি 30 আয়াত বিশিষ্ট সূরা, হাদিসের ভাষা এরকম 30 আয়াত বিশিষ্ট সূরা, 30 আয়াত বিশিষ্ট একটি সূরা সূরাতুল মুলক। এই সূরা যে ব্যক্তি পাঠ করবে, বিশেষ করে ইশার পরে রাতে যে ব্যক্তি সূরা পাঠ করবে, ঘুমাবার পূর্বে এ সূরায় বিশ্বাস করবে এবং পাঠ করবে, আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুটি নিয়ামত দিবেন।
ঘুমাবার পূর্বে, সুবহানাল্লাহ,
একটা হচ্ছে তার কবরের আযাব মাফ করে দিবেন, তিনি কবর আযাব থেকে মুক্ত, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ,
আরেকটি হচ্ছে হাসরের ময়দানে যখন ভীষণ মুসিবতের সময় এই সূরা এই আমলকারীর জন্য সুপারিশ করবেন এবং একটি আসলে আল্লাহ তাআলা তানাজু করবেন, আল্লাহ বাদানুবাদ করে তাকে জান্নাতে না পৌঁছা পর্যন্ত এ সূরা কথা বলবেন, সুবহানাল্লাহ, সুপারিশ করবেন, সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ,
অতএব আমরা যেন সূরাতুল মুলক আমল করার চেষ্টা করি। এবার আসুন দর্শক, আমরা তো পাঠ করে আমল করব, সেটা তো একদিক, কিন্তু কি বলা হয় সূরার মধ্যে তাও জানতে হবে।
এটা তো জানতে হবে।
সূরার মধ্যে সূচনাতেই বলা হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান তিনি সেই সত্তা যার হাতে এই মুলক রাজত্ব, যিনি অর্থাৎ আল্লাহ।
তাহলে রাজত্বের মালিক হচ্ছে আল্লাহ,
অতএব আমরা দুনিয়াতে পৃথিবীর যে রাজত্ব করি, আমরা আসলে রাজা না। আমাদের যারা রাজা বাদশা তারা আসলে রাজা না, তারা রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহ তাআলার এটি নিয়ামত।
প্রতিনিধি।
যারা দুনিয়ার দেশে দেশে যারা ক্ষমতায় থাকেন, সরকারে থাকেন, বসেন, এটা কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত।
আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দেয়, আবার যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেয়।
হ্যাঁ, এবং কি নিয়ামত দিয়েছেন পরীক্ষার জন্য, যে তিনি আল্লাহ তাআলার দাসত্ব করেন কিনা, আল্লাহ তাআলার বিধান মেনে চলেন কিনা। এরপর দ্বিতীয় আয়াতে চমৎকার বলা হয়েছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আইয়ুকুম আহসানু আমালা, গুরুত্বপূর্ণ একটি আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি সেই মহান সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন এই পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে উত্তম আমল করে। মোহতারাম দর্শকদেরকে আমাদের জানাচ্ছি, আল্লাহ বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, কে বেশি আমল করলো, এটা কিন্তু পরীক্ষা না, অর্থাৎ বেশি আমল করলে হবে না, উত্তম আমল করলো।
ভালো আমল, উত্তম আমল, আমলে চলে,
পরীক্ষার খাতায় যদি স্টুডেন্ট অনেক লেখে, লুজশিট নিয়ে অতিরিক্ত অনেক লম্বা, কিন্তু এর মধ্যে কোনো সঠিক অ্যান্সার নাই, সব ভুল করলো, অঙ্ক সব ভুল, তাহলে সে জিরো পাবে।
সব ভুল লেখলো,
আর লুজশিট দরকার নাই, কিন্তু সঠিক লিখছে, অল্প লিখছে, সে কিন্তু লেটার্স মার্ক পাবে, সে কিন্তু গ্রেড মার্ক পাবে। তাই ঠিক অনুরূপভাবে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, উত্তম। আচ্ছা, উত্তম আমল কোনটা হবে? মুফাসসিরিন কেরাম বলেছেন উত্তম আমল হবে যে আমলটি আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত, অনুমোদিত যে আমল সেটা হচ্ছে আপনার উত্তম আমল। যে আমল রাসূলুল্লাহ করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, কোরআন সুন্নাহ অনুমোদন করে না, এটাকে আপনি যতই ভালো মনে করি এটা উত্তম আমলের মধ্যে গণ্য হবে না। এরপরে এ সূরার মধ্যে দোজখবাসীরা যখন দোজখে প্রবেশ করবে, দোজখের যারা রক্ষী তারা তাদেরকে ধমক দিয়ে বলবেন, কি ব্যাপার যে তোমরা কি জানতে না? তারা বলবে আলাম ইয়াতুকুম নাযীর। দোজখ হচ্ছে কঠিন ভয়াবহ জায়গা, আল্লাহর বিধান না মানলে দোজখে আসতে হবে, তোমাদেরকে কেউ বলে নাই, কেন এখানে এসেছো? আলাম ইয়াতুকুম নাযীর, কোনো সতর্ককারী কি তোমাদেরকে যায় নাই? তখন দোজখবাসীরা জবাব দেবে, ক্বালু বলা বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের সতর্কবাণী এসেছিল, নবী রাসূলগণ ছিলেন, নবী রাসূলের পর ওলামায়ে কিরাম ছিলেন, আমাদের সতর্ক করা হয়েছিল, কিন্তু ফাকাযযাবনা, আমরা বিশ্বাস করি নাই, আমরা মনে করছি ওলামায়ে কিরাম কি বলে এটা নাও হইতে পারে। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলেছি আল্লাহ পাক এমন কিছু নাযিল করেন নাই, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, বরং ওলামায়ে কেরাম এবং নবী রাসূলদেরকে আমরা পথভ্রান্ত বলেছি। ওয়াকালু, তারা বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, হায় আফসোস, যদি আমরা ওলামায়ে কেরামের কথা শুনতাম, নবীদের কথা শুনতাম, কুন্না নাসমাউ যদি শুনতাম, আও নাকিলু উপলব্ধি করতাম, বিবেক দিয়ে যদি উপলব্ধি করতাম, বিবেককে কাজে লাগাতাম, আকল কাজে লাগাতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তবে আজকে এই কঠিন জাহান্নাম আমরা নিপতিত হতাম না। এখান থেকে আমার এর শিক্ষণীয় হচ্ছে ফাআতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাইর, দোজখবাসীরা সেদিন তাদের ভুল বুঝতে পারবে, তাদের অপরাধ স্বীকার করবে, কিন্তু করার কিছুই থাকবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে তাদের জন্য রয়েছে লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম, অর্থাৎ যারা অবিশ্বাসী তাদের জন্য জাহান্নাম, আর যারা আল্লাহকে না দেখে আমরা এই যে সিয়াম সাধনা করছি, তাকওয়ার পথ অবলম্বন করছি, আল্লাহ আমাদের জন্য সুসংবাদ দিচ্ছেন তাদের জন্য ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা আল্লাহকে না দেখেই ভয় করে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে ক্ষমা, তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান।
জি মোহতারাম, আমরা একটা ছোট্ট বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি।
জি মোহতারাম, আমরা কোরআন কারীমের 29 নম্বর পারা থেকে আলোচনা শুনছিলাম।
জি, ধন্যবাদ মোহতারাম। আমরা 68 নম্বর সূরা, সূরা আল কলম নিয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূচনাতে বলেছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা এই সূরার দুটো নাম, সূরা নুন বলা হয়, সূরা কলম বলা হয়। আমার হাতে যে কলম, এটা কিন্তু একটা কলম। কলমের ধরন হয়তো আজকে এরকম, হয়তো আগে আরেক রকম, কলম দিয়ে লেখা হয় মূলত। এবং বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কলমকে প্রথম সৃষ্টি করেছেন এবং কলমকে লিখতে বলা হয়েছে, অন্য কোনো লিখেছেন। আল্লাহ রাব্বুল কলমের শপথ করছেন, তিনি বলছেন নবী মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার নিয়ামত যে আপনি আসলে পাগল নন। হ্যাঁ, ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। মানে বিষয়টা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ওহির কথা মানুষকে শোনাচ্ছিলেন, তখন আরবের লোকেরা, মুশরিকেরা এক শ্রেণীর নবীকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে, নাউজুবিল্লাহ মিন যালিক, বিভিন্ন কটূক্তি করেছে, মন্তব্য করেছে।
এক শ্রেণীর মুশরিকরা মাজনুন বলেছেন, পাগল বলেছেন,
তার মাজনুন মানে হচ্ছে তিনি হচ্ছেন পাগল বলেছে, জাদুকর বলেছে, উম্মাদ বলেছেন, বিভ্রান্ত বলেছেন, কাজ্জাব বলেছেন, নাউজুবিল্লাহ মিন যালিক, নবীকে উদ্ভ্রান্ত বলেছেন এবং আল্লাহ তাআলা এগুলোর প্রতিবাদ করেছেন।
উম্মাদ,
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মনক্ষুণ্ণ হতেন, এই এখানে মেসেজ দেওয়া হয়েছে, নবীকে সান্ত্বনা দেওয়া হয়েছে, পাশাপাশি যারা বিরোধী তাদেরও কিন্তু প্রতিবাদ করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন নবী আপনি আল্লাহর মেহেরবানি যে আপনি আসলেই পাগল নন, বরং আপনি হচ্ছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন উত্তম সর্বোত্তম চরিত্রে আল্লাহ তাআলা আপনাকে আসীন করেছেন।
আলহামদুলিল্লাহ,
আপনার থেকে মানুষ চরিত্র নিবে। পৃথিবীতে এমন কোন আদর্শ নাই যে আদর্শের উত্তম মডেল হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব তার থেকেই আদর্শ গ্রহণ করতে হবে। এরপরে সূরা আল হাক্কা রয়েছে। সূরা আল হাক্কা মানে হচ্ছে যে আল্লাহ তাআলা সেখানে অবশ্যই কিয়ামত সংঘটিত হবে এবং যারা এগুলো অবিশ্বাস করেছে, কাযযাবা সামুদ ওয়া আদুম বিল কারিআহ, আল্লাহ তাআলা কওমে সামুদকে ধ্বংস করেছেন, কওমে আদকে ধ্বংস করেছেন এবং কিভাবে ধ্বংস করেছেন সে বর্ণনাগুলো এখানে এসেছে। এর উদ্দেশ্য হচ্ছে হে মানুষ, তোমরা অতীত জাতি থেকে শিক্ষা গ্রহণ করো। তারা অবিশ্বাস করার কারণে, নাফরমানি করার কারণে, নবীদের এই মেসেজগুলো অমান্য করার কারণে তারা কিন্তু ধ্বংসের শিকার হয়েছে। ধ্বংস থেকে তাকে কেউ বাঁচাতে পারে নাই। তোমরাও যদি দুনিয়ার জগতে শান্তি চাও, পরকালে মুক্তি চাও, তোমাদেরকে আল্লাহ তাআলার বিধানগুলো মেনে নিতে হবে। আমরা যদি পরের সূরাতে আসি, সূরা আল মাআরিজ। সূরা আল মাআরিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোজখের কথা বলেছেন এবং এই দোজখ থেকে বাঁচতে পারবে কারা কারা, এখানে কিছু গুণ, কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই গুণ এবং বৈশিষ্ট্য যে যারা গ্রহণ করবে, অর্থাৎ যারা মুমিন হবে, তারা কিন্তু ইল্লাল মুসাল্লিন, তারা এই দোজখ থেকে বাঁচতে পারবে, ভয়াবহ কঠিন শাস্তি থেকে বাঁচতে পারবে। এক নম্বর হচ্ছে তারা সালাত আদায়কারী হবে। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সালাতকে দায়েম রাখবে। আল্লাহ তাআলা দেখুন সূরা মাউনের মধ্যে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজের জন্য যারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা ওই সব আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাতকে যারা অলসতা করে, গাফলাতি করে, অর্থাৎ এখানে দায়মন বলা হয়েছে, যারা কন্টিনিউ করে, কন্টিনিউয়াস তারা সালাত আদায় করে, গাফলাতি করে না তাদেরকে।
যারা মানুষ কে দেখার উদ্দেশ্যে
এরপর যারা তাদের মালের হক আদায় করে, যারা আল্লাহ তাআলার দিনকে বিচার দিবস তারা বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, সালাত যারা তার লজ্জাস্থানের হেফাজত করে, তাদের অধীনস্থদের যে হক সেগুলো প্রদান করে, যারা সীমালঙ্ঘন করে না তাদের, এবং যারা আমানত রক্ষা করে, ওয়াদা রক্ষা করে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন বিভিন্ন জায়গাতে। এরপরে যদি পরের সূরাতে সূরা নূহ, নূহ আল্লাহ রাব্বুল আলামিন একজন বিখ্যাত নবী, প্রথম রসুল। এই নবী 1-2 বছর নয়, 950 বছর পর্যন্ত মানুষকে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 950 বছর, 1000 থেকে 50 কম, আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন 1000 কম 50, মানে 950 বছর পর্যন্ত মানুষকে দাওয়াত দিয়েছেন।
50
কি দাওয়াত দিয়েছেন? নবী বলেছেন দাওয়াতুম লাইলা ওয়া নাহারা, আমি তাদেরকে রাতে দাওয়াত দিয়েছি, দিনে দাওয়াত দিয়েছি, গোপনে দাওয়াত দিয়েছি, প্রকাশ্যে দাওয়াত দিয়েছি।
দিনে দাওয়াত দিয়েছি,
কিন্তু মানুষ বড় বড় কি বলবো, মানুষ বড়ই মানে বিপজ্জনক।
অকৃতজ্ঞ।
তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতেন তখন তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিত, যেন নবীর কথা শুনতে না পারে। নবীকে দেখলে আর এক রাস্তায় দৌড়ে যেত, নবীকে যেন না পারে। আর তারপরেও হযরত নূহ আলাইহিস সালাম তিনি ধৈর্যের সাথে তার জাতিকে, মানুষকে কল্যাণের পথে, জান্নাতের পথে আনার জন্য, দ্বীনের পথে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সাধনা করেছেন। সেই মেসেজ কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে। এজন্য আমরা যারা দ্বীনের যারা দায়ী এবং যারা মোমেন, তাদেরকে সবরকারী হতে হবে। নূহ আলাইহিস সালামের মতন দাওয়াতের জন্য পেরেশানি থাকতে হবে। এরপরেও যখন তারা দাওয়াত গ্রহণ করবে না, একটা পর্যায়ে নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বদদোয়া করেছেন। ভালো
যে আমরা মোহতারাম, আমরা এখান থেকে শুনবো, আমরা একটা বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা বিরতির আগে শুনছিলাম সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঐতিহাসিক ঘটনা।
জি, হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা। দর্শক, হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা অনেক বড় ঘটনা এবং একটি সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন। আমাদের এই সংক্ষিপ্ত সময় সব বলা সম্ভব নয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করেছেন কাফিরদেরকে ধ্বংস করার জন্য এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি এসেছে। তিনি নৌকা তৈরি করেছিলেন, আরো আহ্বান করেছিলেন যে তোমরা ঈমান গ্রহণ করো এবং নৌকে আরোহণ করো, কিন্তু তারা কিন্তু নৌকে আরোহণ করতে চায় না, তারা তিরস্কার করেছে। কিন্তু সত্য সত্য যখন আযাব যখন চলে আসলো, তার নিজের আপন পুত্র সেও কিন্তু ইসলাম গ্রহণ করে নাই এবং বিশ্বাস করে নাই।
যখন হাবুডুবু খাচ্ছিল পানির মধ্যে, তখন কিন্তু নূহ আলাইহিস সালাম তার সন্তানের জন্য দোয়া করেছিলেন, বলেছিলেন হে আল্লাহ তাকে আপনার, কিন্তু তাকে যখন ডেকেছিলেন এরকাব মাই, আমার আরোহণ করো, আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ করেছেন নবী নূহ হুয়া লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারভুক্ত নয়, তার মানে তোমার সন্তান হতে পারে, আপন সন্তান হতে পারে, কিন্তু ইমানের দিক থেকে, আদর্শিক দিক থেকে সে তোমার দলভুক্ত নয়, তার জন্য কিন্তু সুপারিশ করা যাবে না, এবং তার ধ্বংস হয়েছিল আল্লাহ। এবং এই সূরার শেষে একটা দোয়া আছে, সে দোয়াটা আমরা করব, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। দোয়া করা হয়েছে, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার পিতামাতাকে ক্ষমা করেন, এবং যারাই আমার ঘরে প্রবেশ করবে মোমেন মোমেনাত, তাদের সবাইকে আপনি ক্ষমা করুন।
তাহলে প্রত্যেক মুমিনদের জন্য দোয়া করেন আমাদের দায়িত্ব।
জি অবশ্যই,
নূহ আলাইহিস সালাম এসে শিখানো দোয়া প্রত্যেক উম্মতে মুহাম্মদী যারা নরনারী ইন্তেকাল করেছে তাদের জন্য আমাদের দোয়া করতে হবে।
জি জি। এবং আরেকটি হাদিস তো আছে যে আমি মোমেন যদি অন্যের জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয়, এবং ফেরেশতারা বলেন আল্লাহ এই বান্দা অন্যের জন্য দোয়া করেছেন, নিজের জন্য করে নাই, অতএব তাদেরকেও মাফ করেন, যিনি দোয়া করেছেন তাদেরকেও ক্ষমা করেন।
আমিন আমিন।
অতএব অন্যের জন্য দোয়া করলে আমাদের লাভ বেশি, আমরা সেটা করব। এরপরে সূরা আল মুজাম্মিল, সূরা আল মুদ্দাসসির, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন নবীকে খুব সম্মান দিয়ে, খুব বিশেষণ দিয়ে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আবৃত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুমিল লাইলা ইল্লা কালিলা। এই সূরার মূল বিষয় হচ্ছে যে নবুয়তের প্রথম দিকে পুরো রাত জেগে কিয়ামুল লাইল করা, অর্থাৎ রাতের তাহাজ্জুদ পড়া আল্লাহ রসুলের ফরজ ছিল, তখনও পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয় নাই। এরপরে আল্লাহ তাআলা বলছেন হে নবী নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের অর্ধেক অথবা রাতের অর্ধেকের কম আপনি দাঁড়ান। আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে সুস্পষ্টভাবে আপনি কোরআন তেলাওয়াত করুন। সে নির্দেশের সাথে এই আয়াত দিয়ে বলা হয় আল্লাহর কালামকে তারতিলের সাথে তেলাওয়াত করা কিন্তু ফরজ, অর্থাৎ সহি শুদ্ধ তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা এই আয়াতের মাধ্যমে তারতিলের সাথে তেলাওয়াত করা ফরজ করা হয়েছে।
সহি শুদ্ধ তেলাওয়াত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসির নাযিল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গরে হেরা থেকে ফিরে আসলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, তিনি আম্মাজানকে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমার ভয় লাগছে। তিনি সান্ত্বনা দিলেন। আল্লাহ তাআলা বললেন কুম ফাআনজির, আপনি দাঁড়ান, ওঠেন, দাঁড়াতে হবে। কুম ফাআনজির, মানুষকে সতর্ক করতে, সাবধান করতে হবে, শুয়ে থাকলে কাজ হবে না। রব্বাকা ফাকাব্বির, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনার পোশাক পরিচ্ছন্ন রাখুন। তার মানে দাওয়াতি কাজ তিনি করবেন, নবী রাসূল যারা হবেন দায়িত্ব তার পরিচ্ছন্ন, রুচিশীল, রুচিবান হবেন, অপরিচ্ছন্ন থাকবেন না, সে শিক্ষা এখানে আছে। আর রুজিজা ফাহজুর, মলিনতা থেকে আপনি দূরে থাকুন। লা তামনুন তাস্তাকসির ওয়াল রব্বিকা ফাসবির। এভাবে করে আল্লাহ তাআলা নবীকে এবং আমাদেরকে অনেক নসিহত করছেন। এই সূরার শেষের দিকে এসে জাহান্নামবাসীরা কথা বলবে। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জান্নাতবাসীরা জাহান্নামবাসীদেরকে প্রশ্ন করবে, কি ব্যাপার তোমরা জাহান্নামে এসেছো কেন? হ্যাঁ, তারা বলবে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামবাসী দোজখবাসীরা বলবে আমরা আজকে জাহান্নামে এসেছি কারণ লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না।
আমরা মুসল্লি ছিলাম না। জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সূরায়ে দাহার দিয়ে আপনি শেষ করলেন এবং কোরআনুল কারীমের 29 পারার মধ্যে আল্লাহ তাআলা যে যে মেসেজগুলো দিয়েছেন আপনি দর্শকদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছেন। জাযাকাল্লাহ খাইর। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।